জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি আরও স্মরণ করছি 1975 সালের 15 আগস্টে নিহত বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের সকল স্বজনদের। আমি আরও স্মরণ করছি জাতীয় চার নেতাকে। আমি স্মরণ করছি আমাদের সন্দ্বীপের প্রয়াত নেতা সাবেক সংসদ সদস্য দ্বীপবন্ধু আলহাজ মোস্তাফিজুর রহমানকে। আমি আরও স্মরণ করছি সন্দ্বীপের সাবেক দীর্ঘদিনের সভাপতি সন্দ্বীপ উপজেলা চেয়ারম্যান ছিলেন জনাব আলহাজ মাস্টার শাহজাহান বিএকে আজকে এই দিনে স্মরণ করছি। মাননীয় স্পিকার, আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যিনি আমাকে পরপর তিনবার নৌকা প্রতীক মনোনয়ন দিয়ে এই সংসদে কথা বলার সুযোগ করে দিয়েছে। আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার প্রাণপ্রিয় সন্দ্বীপবাসীকে, যারা আমার উপর আস্থা এবং বিশ্বাস রেখে এই আমাকে পরপর তিনবার নির্বাচিত করেছে। আমি আরও কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে, যিনি আমাকে নৌ পরিবহন মন্ত্রণালয় স্থায়ী কমিটির সভাপতি নির্বাচিত করে সন্দ্বীপের নৌ যাতায়াত সহ নৌ পরিবহন খাতে কাজ করার সুযোগ করে দিয়েছেন। মাননীয় স্পিকার, গত 23শে জুন বাংলাদেশ আওয়ামী লীগের 75তম প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। সেই আওয়ামী মুসলিম লীগ থেকে শুরু করে 1949 থেকে শুরু করে আজকে 2024 সাল, এই দীর্ঘ 75 বছর পথ পরিক্রমায় এই দলটি ছিল শোষিত নিপীড়িত মানুষের অধিকার আদায়ের সংগ্রামের নেতৃত্ব দানকারী একটি দল। যে দলটি 1952 সালের ভাষা আন্দোলন, 66-র 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন এবং 71-এর মুক্তিযুদ্ধ, যা বাংলাদেশ আওয়ামী লীগের যা এই দলটির নেতৃত্বে গঠিত হয়েছে, নেতৃত্বে হয়েছিল এবং যার নেতৃত্ব দিয়েছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকে 2024 দীর্ঘ 43 বছর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই দলটিকে সুসংগঠিত করে তৃণমূল পর্যায়ে নিয়ে গেছে। তাই তো 90-এর গণ অভ্যুত্থান, 96-এর ভোটের অধিকার সহ 1996-তে 2001 এবং 2008 থেকে 2024 সাল ধারাবাহিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করছে এবং তৃণমূল মানুষের জন্য কাজ করে যাচ্ছে। তাই আমি এই দলের একজন নগণ্য কর্মী হিসেবে নিজে গর্ববোধ করি এবং আমরা একজন শেখ হাসিনার কর্মী এটা বলতে আমরা উচ্ছ্বাস প্রকাশ করি। মাননীয় স্পিকার, গত 6 জুন মাননীয় অর্থমন্ত্রী বাজেট পেশ করেছেন। এবার বাজারের মূল উপপাদ্য বিষয় হচ্ছে টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের উদ্দেশ্যে 2024 এবং 25 বাজেটের মূল্যস্ফীতি, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, মানব সম্পদ উন্নয়ন এবং আভ্যন্তরীণ বিনিয়োগের বৃদ্ধি এবং সামাজিক নিরাপত্তা কার্যক্রম আওতা সম্প্রসারণের উপর জোর দেওয়ার জন্য মাননীয় অর্থমন্ত্রী প্রস্তাবিত বাজেট প্রকৃত অর্থে একটি জনবান্ধব ও সময়োপযোগী বাজেট বলে আমি মনে করি।
এবং এই বাজেটে সারা বিশ্ব যখন কোভিড-19 মোকাবেলা করছে এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং পাশাপাশি মধ্যপ্রাচ্যের যুদ্ধ অবস্থার থেকে যখন সারা বিশ্বে খাদ্য সংকট এবং মূল্যস্ফীতি হচ্ছে, ঠিক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তখন আমাদেরকে ঘোষণা দিলেন যে 1 ইঞ্চি জমিও যাতে খালি না থাকে। আজকে আবাদি অনাবাদি জমিগুলো এবং অনাবাদি জমিগুলো, আজকে অব্যবহৃত জমিগুলো আজকে চাষাবাদে নিয়ে এসে খাদ্য উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করছে। প্রস্তাবিত বাজেটে নৌপরিবহন খাতে 2024-25 অর্থ বছরে 11,270 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে, যা গত বছর তুলনায় 469 কোটি টাকা বেশি। নদীমাতৃক বাংলাদেশের নৌপথকে নিরাপদ, যাত্রীবান্ধব ও আধুনিক যুগোপযোগী করে গড়ে তোলার কার্যকর অভ্যন্তরীণ, উপকূলীয় ও আন্তর্জাতিক নৌপরিবহন ব্যবস্থা সুসংহত করার লক্ষ্যে নৌবন্দর সমূহকে আধুনিকীকরণ, যন্ত্রপাতি স্থাপন, নৌযাত্রী উদ্ধারকারী আরও শক্তিশালী জাহাজ সংগ্রহ সহ নানাবিধ কার্যক্রম জোরদার করা হচ্ছে এবং নৌপরিবহন খাতে আরও বাজেট বৃদ্ধি করার জোর দাবি জানাচ্ছি। এই বাজেটে উল্লেখযোগ্য অনেকগুলি দিক রয়েছে, বিশেষ করে সার্বজনীন পেনশন স্কিম। এটা আজকে সারা বাংলাদেশে এটা অত্যন্ত পপুলার একটি স্কিম, যে স্কিমের মাধ্যমে মানুষকে সঞ্চয় প্রবণতা সৃষ্টি করছে। পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অনন্য উদ্যোগ গৃহহীনদেরকে গৃহ নির্মাণ করে দেওয়া, এটিও একটি অনন্য উদ্যোগ এবং সারা বাংলাদেশে 560টি মসজিদ, মডেল মসজিদ নির্মাণ করে একটি অনন্য উদাহরণ সৃষ্টি করেছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা সাগরকন্যা খ্যাত সন্দ্বীপ এবং চারিদিকে নদীপথ।
এক মিনিট, এক মিনিট।
আমি দীর্ঘদিন যাবৎ, ধন্যবাদ মাননীয় স্পিকার, দীর্ঘদিন যাবৎ এই সংসদে বলে আসছি একটি নিরাপদ নৌ যাতায়াতের জন্য, একটি ফেরি সার্ভিসের জন্য। আমরা সন্দ্বীপবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছি আমাদের যাতে একটি অতি দ্রুত সময়ের যাতে আমরা একটি নিরাপদ নৌ যাতায়াত ব্যবস্থা পাই এবং সন্দ্বীপবাসী আশায় বুক বেঁধে রয়েছে যাতে একটি ফেরি সার্ভিসের ব্যবস্থা হয়। আমাদের সাথে চট্টগ্রামের সাথে নোয়াখালীর দীর্ঘদিন সীমানা সংক্রান্ত সমস্যা রয়েছে। এই সীমানা নির্ধারণ না হওয়ার কারণে আজকে আমার একটি ইউনিয়ন, উড়িরচর ইউনিয়ন, যে ইউনিয়নে আজকে দীর্ঘ 20 বছর যাবৎ কোনো নির্বাচন হচ্ছে না। আমি এর মধ্যে ইতিমধ্যে আমি মাননীয় ভূমিমন্ত্রীর প্রতি দৃষ্টি আকর্ষণ করেছি এবং আমি আবারও এই সংসদে বলছি যে নোয়াখালীর সাথে চট্টগ্রামের সীমানা যদি নির্ধারণ হয় তাহলে আমাদের যে সমস্ত ভূমিগুলি চলে গিয়েছে, যেগুলো উদ্ধার হচ্ছে, সেগুলো আবারও সন্দ্বীপবাসী তা ফেরত পেতে পারে। এভাবে সন্দ্বীপের সার্বিক উন্নয়নে মাননীয় স্পিকার, সন্দ্বীপে আমরা একটা আলোকিত সন্দ্বীপ উপহার পেয়েছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম সিরাজগঞ্জ ৪কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৫ মিনিট।
সময় শুরু করেন, 5 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, স্বাধীনতা পরবর্তী আঙ্গুলের অর্থনীতির স্বাধীন বাংলাদেশের তৎকালীন অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ সাহেব, সরি, মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। দ্বাদশ বাংলাদেশ সংসদের 24 এবং 25 অর্থবছরের জাতীয় বাজেট বক্তৃতার উপরে আলোচনার সুযোগ পাওয়া যায়। আমি পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। উল্লেখযোগ্য, আমি আপনাকে এবং আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ, ডেপুটি স্পিকার, স্পিকার, হুইপ সহ সকল সংসদ সদস্যবৃন্দ, আমার প্রাণপ্রিয় উল্লাপাড়া সলঙ্গাবাসীর পক্ষ থেকে জানাচ্ছি আপনার অভিনন্দন। আমি বিনম্র শ্রদ্ধা স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতির পিতা বঙ্গমাতা বঙ্গবন্ধু পরিবারের সকল শহীদ সদস্যকে স্মরণ করছি, বীর মুক্তিযোদ্ধা ও অমর শহীদদের। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শিতার নেতৃত্বে বাংলাদেশ অভূতপূর্ব সাফল্য অর্জিত হয়েছে। এই ধারা অব্যাহত রাখলে আগামী দিনে বাংলাদেশের অর্থনীতির ভিত্তি এবং মজবুত সরকারের প্রতিটি পদক্ষেপের প্রতিফলন আমরা দেখতে পাব। মাননীয় স্পিকার, প্রস্তাবিত বাজেটের সকল বাস্তবায়নের মাধ্যমে মাননীয় স্পিকার, আগামী অর্থবৎসরের বাস্তবিত বাজেটের 7,97,000 কোটি টাকা এবং 2023-2024 অর্থবৎসরের চেয়ে এবারে বাজেটে সরকারের কাছে আমরা 10.6%। মাননীয় স্পিকার, বাজেটের রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা থাকছে 5,41,000 কোটি টাকা, বাকি 2,56,000 কোটি টাকা ঋণ দেওয়ার লক্ষ্যমাত্রা থাকবে। রাজস্ব আহরণের ক্ষেত্রে এনবিআর যথাযথ ভূমিকা পালন করতে পারবে এ আশা করছি। মাননীয় স্পিকার, চলতি অর্থবর্ষের অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা 7% বেশি নির্মাণ করা হয়েছিল এবং আগামী অর্থবর্ষের লক্ষ্যমাত্রা।